সামার ফ্রেন্ডলি হিজাব বলতে পারেন আপনারা এটা খুবই সফট জাস্ট একদমই লাইটওয়েট আপনি জাস্ট এটার প্রিমিয়ামনেসটা হাতে ধরলেই বুঝতে পারবেন লেজার জর্জের ফেব্রিক্স এখানে আপনি দুইটা লুপ পাবেন একটি হচ্ছে হিজাবের পশনে আর কি হচ্ছে নিকাবের পশনে তা আমি দেখিয়ে দিচ্ছি কত সহজে এই হিজাবটা দিয়ে আপনি হয়তো হিজাব নয়তো বা হিজাবের সাথে নিকাব করে ওয়্যার করতে পারবেন চলেন দেখিয়ে দিচ্ছি আপনি যখনই প্রোডাক্ট হাতে পাবেন আপনি সব কিছু সুইং থেকে শুরু করে ফেব্রিক্স কোয়ালিটি সব কিছু চেক করে নেওয়ার সুযোগ পাবেন এটা হচ্ছে হিসাবটা আপনি জাস্ট এটা রেডি করা থাকবে খুব সহজে এইভাবে ওয়্যার করে ফেলবেন আমি দেখিয়ে দিচ্ছি লাইভ ভিডিওতে যতটুকু সম্ভব দেখতেই পাচ্ছেন আপনারা আশা করি বুঝতে পারবেন এটা হচ্ছে হিজাবের ফ্রন্ট পার্ট আপনি যখন এটাকে ওয়ার করবেন এইভাবে এই লুকটাকে আপনি পাবেন এই লুকটাকে আপনি হচ্ছে চাইলে বাইরে থেকে অথবা ভিতর থেকে বেঁধে ফেলতে পারেন আপনার খোপার পেছনে হচ্ছে আপনি এটাকে ফিডিং করে এভাবে ওয়ার করবেন আপনি জাস্ট হচ্ছে খোপার পেছনে এটাকে ওয়ার করে ফেলবেন এইভাবে দেন দেখবেন আপনি শুধু হিসাব করে এটাকে ওয়ার করতে পারবেন এইভাবে এটা রাউন্ড শেপে থাকবে এটা হচ্ছে আপনি শুধু হিসাব করেন সেক্ষেত্রে এভাবে পড়তে পারবেন আর আপনি যদি হিজাবের পাশাপাশি নিক করতে চান সেই ক্ষেত্রে এই যে লুফ আপনি নিচের দিকে পাবেন এই লুফটাকে সেম ভাবে আপনি জাস্ট ভিতর থেকে বেঁধে ফেলবেন ভিতর থেকে এভাবে বেঁধে ফেলবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি হিজাব এবং নিকাপ করে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা ওয়্যার করতে পারবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনি লুপগুলোকে হাইড করে ভিতর থেকেও বাঁধতে পারেন আমি আপনাদের জাস্ট শর্টকাট এটা ওয়ারিংটা কিভাবে ওয়ার করবেন দেখতে পাচ্ছেন আপনারা এই যে ফ্রন্ট সাইডে আউটপুটটা দেখেন তিনটা লেয়ার থাকবে ফ্রন্ট সাইড এবং সেম ভাবে দেখেন এটার ব্যাক প্যানেল আপনি তিনটা লেয়ার পেয়ে যাবেন ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন দেখেন কত ঢোলা ঢালা ইনাফ স্পেস কিন্তু আপনি ভিতরে পেয়ে যাবেন প্রিমিয়াম লেজার জর্জেড ফেব্রিক্সের এই রেডি হিজাব বা হচ্ছে ফ্রেঞ্চ আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস আশা করি ভিডিওতে বুঝতে পেরেছেন কিভাবে ওয়্যার করবেন তো যারা টিউটোরিয়াল ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও এবং আমাদের কিন্তু অনেক কাস্টমারের এই হিজাব সম্পর্কে পজিটিভ রিভিউ রয়েছে আপনি চলে রিভিউ দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন আসলে আউটলেটে চলে আসতে আপনি ভিজিট করবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটা আপনি ঘরে কোশে থেকে মাত্র 1200 টাকা দিয়ে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে খুবই রিজনেবল প্রাইসে ফ্রেন্সিজারের পাশাপাশি আমরা আরো বেশ কয়েকটি হিসাব নিয়ে কাজ করছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই আপনি পাবেন সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম